হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও বা রেসিপি দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি Shazia's Vlogs Bd চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, এখানে দেখুন আমি শিঙি মাছ নিয়েছি, দেন হচ্ছে হাফ কেজি পরিমাণ, আর বড় বড় করে পিস পিস করে কেটে নিয়েছে এবং সরিষ শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়ো এবং হচ্ছে লবণ দিয়ে ভালো করে পনেরো মিনিটের মতন ম্যারিনেট করে রেখেছিলাম এবং এক কাপ সাদা সয়াবিন তেল বা রান্নার তেল দিয়ে তার মধ্যে হচ্ছে ভালো করে এখন ভেজে নিচ্ছি। তো ভাজতে ভাজতে একটা গল্প আপনাদের সাথে শেয়ার করি, চলুন তারপরে হচ্ছে এর গুণাগুণ সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। আসলে গল্প না ঠিক, আমার বাবা যে কার্যক্রমগুলো করতেন সেগুলো আসলে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। বাবার কথা খুব মনে পড়ে, অনেক কিছু বলার ছিল, অনেক কিছু করার ছিল, কিন্তু সেই সুযোগটা না করে দিয়ে ইতিম করে রেখে গেলে বাবা। মানতে পারছি না কখনো বাবাকে ছাড়া থাকবো, একটু চিন্তাও করি নে। বাবা আজ কতদিন হয়ে গেল তোমাকে দেখি না, তোমার কণ্ঠস্বর শুনতে পাই না। আব্বা বলে কেউ আজ চার বছর ডাকে না। তোমার কথা মনে পড়লেই এখন আর মনে হয় যত্ন নেওয়ার কেউ নেই। হ্যাঁ, মা আছে, মা তো সবসময় করে সমস্ত সন্তানের জন্য। অফিস রেখে আমাকে প্রায় হাসপাতালে নিয়ে যেত বাবা, ডাক্তারের কাছে নিয়ে যেত। দায়িত্বটা এখন মাই নিয়েছে, তখন বাবা নিত। খুব মনে পড়ে, খুব আমার বাবা খুব সুন্দর আবৃত্তি করতেন, খুব চমৎকার গান গাইতেন এবং গজল গাইতেন, খুব সুন্দর বক্তৃতাও দিতে পারতেন। এত সুন্দর পুরুষ কণ্ঠ আমি আমার বাবার পরে আমার মেজো ভাইটার ভয়েসটা শুনেছি। তো আসলে বাবা তো বাবাই হয়, বাবার কোনো বিকল্প হয় না। অনেকেই যখন আমরা দরখাস্ত করতাম বা আব্বুর অফিসের অনেকেই দরখাস্ত করতেন, দরখাস্ত অনেক সময় ভুল লিখত, তো বাবা এত সুন্দরভাবে সেটা সংশোধন করে দিতেন যা বলার বেড়ে। তা আমি বলতাম যে আপনি শুধু ভুল ধরেন কেন? বলতো কি যে যখন আমি থাকবো না তখন এই জিনিসটা ফিল করবা, এখন আমি আছি তাই ফিল করো না। আর তোমাদের সব সবসময় একটা কথা বলি, তোমরা যেহেতু সাত ভাই বোন এক হয়ে থাকবে। একটা লাঠি চাইলেই কিন্তু সবাই ভাঙতে পারে, কিন্তু পাঁচটা লাঠি যদি একসঙ্গে থাকে তবে কেউ ভাঙতে পারে না। আমি রবীন্দ্রসঙ্গীত খুব পছন্দ করি, আর আমার বাবা পল্লীগীতি, লালন গীতি, নজরুল সঙ্গীত, উচ্চাঙ্গ সঙ্গীত এগুলো খুব পছন্দ করতেন। চমৎকার করে রেওয়াজ করাতেন সকালবেলা যখন আম্মু কোরআন পড়তেন তখন। আম্মু মাঝে মধ্যে রাগারাগি করতেন, এটা কি করছো সেটা কি করছো। আসলে আব্বু যে নাই ফিল করছি ঠিকই যে উনি শরীরে নাই, কিন্তু আমাদের মনে আছে, সবার মনে আছে। আব্বু আরও একটা কথা বলতো, যেহেতু আমার বাবার ছিল হচ্ছে পাঁচ বোন এক ভাই, তো আব্বু ছিল অনেক আদরের। বলতো আমরা কোনো কিছু বললে বলতো তোমরা এখন আমাকে বেশি কথা বলতেছো, আমার তোমার দাদা আমাকে কখনো একটু বৃষ্টির পানি স্পর্শ করতে দেয়নি যে আমার ঠান্ডা লেগে যাবে, আমার কষ্ট হবে। তো আমার দাদার ঘোড়া ছিলেন, রেসলিংয়ে ঘোড়া দৌড় করতো আগে, হয়তো আপনারা শুনে থাকবেন যে আগে ঘোড়ার দৌড় হতো, প্রচলিত ছিল, কার ঘোড়া কতটুকু দৌড়াতে পারে। তো দাদা এরকম প্রায় ফ্রাইডেতে ঘোড়া দৌড়ানোর প্রতিযোগিতায় ওনার ঘোড়াটা নিয়ে যেতেন। তো সবসময় আব্বুর ঘোড়া মানে দাদার ঘোড়াটাই জিতত। তো জিতলে অনেকের মন খারাপ লাগতো, যে অনেক সময় হাতাহাতি মারামারি এরকম লাঠি সরকা, তারপরে যে খঞ্জনি ইত্যাদি থাকতো আর কি, মারামারি করতে যেসব লাগে সেসবও আমার দাদার ছিল। তো ওনারা ছিলেন পাঁচ ভাই। কাউকে মেরে আসলে বলতো তো যে মার খেয়ে আসবি না, মার দিয়ে আসবি, দরকার হলে সেটা মাপ চাইবে, এই কাজটা করতো। বাবাও তাই বলতেন যে তোমরা কখনো অন্যায় হোক আর ন্যায় হোক তোমরা মার খেয়ে আসবে না, মার দিয়ে আসবা, পরে দরকার হলে তার কাছে যে মাপ চাইবা বা সে আসলে মাপ চাইবা, কোনো নালিশ আসলে। তো ওনার কিছু কিছু কথা, যেমন একবার হচ্ছে আমরা তালগা খেলতেছিলাম, ক্যারাম বোর্ড খেলতেছিলাম, তো তখন আমি বলতেছি কি আব্বু আর ভাইরা এক পক্ষে। তো তখন বলতেছিল, আমি বলতেছি যে আব্বু আপনি আমাকে শিখাই দিচ্ছেন কেন, আমি তো আপনার বিপক্ষে ছিলাম, আমার একটা ভাই আমার সপক্ষে ছিল। তখন উনি বলতেছে দেখো হার জিত সবার মধ্যেই থাকে, কিন্তু বড় কথা হচ্ছে তোমাকে যদি আমি একটু শিখাই তুমি একটা সময় না একটা সময় সেটা পারবা, যদি তুমি নাই জানো তাহলে তুমি কি খেলবা। তা খেলার মধ্যে হচ্ছে জয় পরাজয় থাকবে। যেমন কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য আব্বু সবসময় উৎসাহ বোধ করতেন। কেন করতেন সেটা হচ্ছে কি যে দেখো একটা কোনো কিছুতে প্রতিযোগিতায় নাম দেওয়াটা হচ্ছে সাহসের দরকার হয়, এটা সবাই দিতে পারে না। তুমি জয়ী হলে কি বিজয়ী হলে সেটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে তুমি নামটা দিয়েছো, এটার দেওয়ার যে যোগ্যতা সেই যোগ্যতাটা অনেকের থাকে না। খুব মিস করি আসলে, এতটা মিস করি যা বলার বাইরে। এখন প্রতিদিনই কাঁদি আব্বুর কথা মনে পড়ে, জেনে হোক না জেনে হোক অনেক সময় অন্যায় করেছি, বেশি কথা বলেছি, আব্বু বলেছি, হয়তো নামাজে গিয়ে দোয়া খায়ের করি, জানি না আল্লাহ পাক কতটুকু কবুল করবেন। তবে আমি যতটুকু শুনেছি, যতটুকু জেনেছি, যদি কারো বাবা মা মারা যেয়ে থাকেন তবে হচ্ছে যদি সন্তানরা বাবার মার জন্য হচ্ছে দোয়া করে, সেই কবরে আলো জ্বলতে থাকে।
তা আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া। যতটুকু চেষ্টা করি নামাজ পড়ে বাবার জন্য দোয়া করি। আপনারাও আপনার বাবা মা যারা জীবিত আছেন তো আলাদা কথা, যারা মারা গেছেন তাদের জন্য দোয়া করবেন। আসলে মৃত ব্যক্তি মরে যাওয়ার পর তো আসলে তার আমল নেওয়া বন্ধ হয়ে যায়। আমরা যতটুকু দেবো বা সে যতটুকু নিয়ে যেতে পারবে সেটুকু গিভ অ্যান্ড টেক। আজকে আপনি যদি আপনার বাবা মার জন্য করেন বা আমি যদি আমার বাবা মার জন্য করি, একদিন না একদিন আমার সন্তানরা বা আপনার সন্তানরা ঠিক একইভাবে এরকম করবে। তো অনেক কথা বললাম বন্ধুরা, কথা বলতে বলতে আমার ঝোল প্রায় শেষের দিকে পর্যায়ে চলে আসলো, অনেক কথাই বললাম। এখন মূল রেসিপিতে একটু বর্ণনা দেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, পুঁইশাক খাওয়ার হচ্ছে কি হজম শক্তি উন্নত করে, কঠোর কোষ্ঠকাঠিন্য দূর করে, রক্ত স্বল্পতা দূর করে, ত্বক উজ্জ্বল রাখে, স্বাস্থ্য ভালো রাখে, হাড় মজবুত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে, হৃদরোগের ঝুঁকি কমায়, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, লিভারের কার্যক্ষমতা বৃদ্ধি করে, চোখের দৃষ্টিশক্তি বজায় রাখে, ভিটামিন সি সমৃদ্ধ এই পুঁইশাক বা পুঁইশাকের ডাঁটা। কিডনির সমস্যা যাদের আছে বা গিটের ব্যথা আছে বা গাঁটের ব্যথা আছে, যাদের পিত্তথলিতে পাথর আছে তারা কিন্তু খাবেন না, এবং যদিও খান অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। অনেকের চুলকানি, র্যাশ ইত্যাদি হতে পারে বা থাকতে পারে, তাই ডাক্তার না বলা পর্যন্ত কখনো আপনারা খাবেন না। অ্যাজমা, ঠান্ডা, হাঁচি, কাশি, কফ ইত্যাদি পুঁইশাক খাওয়ার খেলে আরও বাড়তে পারে, তারা কিন্তু অ্যালার্জি সমস্যা, তারা কিন্তু এটা থেকে বিরত থাকবেন। আর কোল্ড অ্যালার্জি যাদের আছে তাদের কিন্তু আরও বাড়তে পারে, অতএব বুঝে শুনে। এবার আসা যাক আলুর উপকারিতা। আলু হচ্ছে আপনার ত্বক ফর্সা এবং উজ্জ্বল করে, পেটের জ্বালা পোড়া দূর করে, পেট হাড় মজবুত করে, রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে, ভিটামিন সি ঘাটতি দূর করে, ক্যান্সার রোগ একদম হতে দেয় না, শক্তির ভালো উৎস, হজম শক্তি উন্নত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ওজন বাড়াতে সাহায্য করে যথাযথ পরিমাণ খেলে, আলসার ও গ্যাস্ট্রিকের সমস্যা কমাতে সহায়ক, হৃদরোগের ঝুঁকি কমায় এই আলু খেলে। তো বন্ধুরা, এতক্ষণও আমার রেসিপিটা দেখেছেন, জানি না রেসিপিটা কেমন ভালো লেগেছে লেগেছে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব না কেন আপনাদের কাছে যাতে সর্বপ্রথম নোটিফিকেশনটি পৌঁছে যায়। আর বন্ধু, যারা সাবস্ক্রাইব করেছেন তারা তো সাবস্ক্রাইব করেছেন, আর যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি ভিডিওটা দেখে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন, লাইক দিয়ে ভিডিওটা দেখবেন এবং নতুন যারা তারা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ। এই ছিল আমার আজকের ভিডিও।